আমরা আছি এখন মরিয়ম লন্ডন, আপনারা জানইন হোয়াইটচ্যাপল, আমরার যে লন্ডন বাংলা ভয়েসর যে কয়েস ভাই, কয়েস ভাই আর আমরার মায়ার ভাবি, তারা দুইজনে মিলিয়া একটা শপ ওপেন করছইন। ইটা পড়ছে একদম নেন্ডোজর পাশে, এক পাশে অইলো হোয়াইটচ্যাপল স্টেশন থাকি বাইর অইয়া আপনারা হাতের বাম দিকে আটলে পাইবা, স্টেপনি গ্রিন থাকি বাইর অইয়া হাতের ডান দিকে থাকলে আপনারা পাইবা। খুবই ভালা একটা লোকেশন, সামনে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, আপনারা দেখতা পাররা। এখন আমরা ভিতরে যাইমু, আপনারারে একটু দেখানির চেষ্টা করমু। ওই দেখউক্কা আপনারা, কত সুন্দর সুন্দর আবায়া অকল আছে। যেহেতু ঈদ আর সকলেও আজকাল কিন্তু অনেকে আছইন বেশি পছন্দ করইন বুরকা ফিন্দা, আপনারার লাগি খুব সুন্দর সুন্দর। আমি আসলে অলরেডি কিনছি, আপনারা দেখউক্কা খুব সুন্দর সুন্দর আছে ডিজাইন অকল। আর সব থাকি বড় কথা যেটা, আমরার লাখান যারা একটু লেবদা লুবদা, একটু স্বাস্থ্য একটু হালকা দেখতা চাইন, তারার লাগি কিন্তু খুবই সুন্দর ই মেটেরিয়ালগুলা। ই মেটেরিয়ালগুলা পরতে যেমন কমফোর্টেবল, তেমন কিন্তু ডিজাইনও খুব সুন্দর আছে। হয়তো সব ধরনের ডিজাইন আছে। আর অনেকে পছন্দ করইন ফ্রাইডে একটু জুম্মাত যাওয়ার লাগি, ফ্রাইডে সাদা পরিয়া গেলে একটু মন একটু ফ্রেশ লাগে, যেহেতু ফ্রাইডে একটা ঈদর দিন। আর আমরা সবাই চাই মসজিদো গেলে একটু সাদা কালা ফিনবার লাগি, খুব সুন্দর সাদার মাঝেও আছে। আপনারার লাগি গুড নিউজ অইলো, 20% কিন্তু সব ধরনের আবায়াত সেল আছে। আর আপনারা দেখরা যে এইগুলা সুন্দর সুন্দর কিন্তু গিফট দিবার লাগি, ওই তো খুব সুন্দর সুন্দর গিফট, ছোট ছোট গিফট প্যাক করা আছে, খুবই সুন্দর আসলে। ঈদর সময় গিফট দেওয়ার লাগি খুব সুন্দর। আর যারা হিজাব পরইন, হিজাবর লাগি আসলে এই পিনগুলা খুব জরুরি। পিন আছে, তারার গেছে মোটামুটি সব ধরনের আইটেম আছে। পারফিউম দেখরা খুব রিজনেবল প্রাইস আছে, পারফিউম আপনারা নিতা পাররা। আর সবগুলা অইলো হালাল। হুনিয়া খুশি অইবা, মরিয়ম লন্ডনও আপনারা যে জানইন, তারা বুরকার মাঝে কিন্তু 20% ছাড় দিছইন, লগে লগে তারা কিন্তু তুবর মাঝেও কিন্তু 10% ছাড় দিছইন। আর আরেকটা সব থাকি বেস্ট গুড নিউজ অইলো, আপনারা যদি 50 পাউন্ডর শপিং করইন, তে আপনারা কিন্তু এখান থাকি 15 পাউন্ডর একটা হালাল পারফিউম ফ্রি পাইরা। আসলে খুব সুন্দর একটা লোকেশন। আপনারা যদি হোয়াইটচ্যাপল স্টেশন থাকি আইন, হোয়াইটচ্যাপল স্টেশন থাকি বারইয়া হাতর বাম দিকে যদি 2 মিনিট আপনারা হাঁটইন, পাইবা এইটা শপ। আর যদি আপনারা স্টেপনি গ্রিন থাকি আইন, হাতর ডাইন দিকে 2 মিনিট হাঁটার পরেও পাইবা। নেন্ডোজ তো আপনারা সব কম বেশ সবই চিনইন, নেন্ডোজর লগেও কিন্তু লাগাইল আছে। তবে সব থাকি বড় যে একটা কথা অইলো, আপনারা শপিংর পাশাপাশি কিন্তু আপনারা যেলা শপিং করবা, দেশত তো আপনারার মা বইন যারা আছইন, আত্মীয় স্বজন, আপনারা চাইবা তারাও শপিং করতা। ইটার লাগি কিন্তু কয়েস ভাই মানি ট্রান্সফার আছে, এখান থাকি আপনারা পয়সা পাঠাইতা পারবা।
ধন্যবাদ আতিয়া আফা, আমাদের এই শপে আসার জন্য মারিয়াম লন্ডনে। তো আমরা গত সপ্তাহ থেকে শুরু করেছি মারিয়াম লন্ডন। এখানে আপনারা লেটেস্ট যে ডিজাইনের আবায়াগুলা, তুব এবং বর্তমানে যে পারফিউমগুলা চলতেছে, সেই পারফিউমগুলো আপনারা পাবেন এবং আমরা উদ্বোধন উপলক্ষে 20% ডিসকাউন্ট দিতেছি, প্লাস আমাদের এখানে মানি ট্রান্সফারও আছে। সো আপনারা একবার আসুন, দেখুন, আপনারা যদি ভালো লাগে তারপরে কিনবেন, অথবা আপনারা একবার এসে ভিজিট করে যেতে পারেন আমাদের শপ। লোকেশনটা হচ্ছে হোয়াইট চ্যাপেলই, হোয়াইট চ্যাপেল বার্কলেস ব্যাংকের ঠিক অপোজিটে, আর আমাদের পাশেই হচ্ছে নান্দুজ, হাজি বিরিয়ানি, এইগুলার পাশেই আমরা।